সেদিন দুজনে দুলেছিনু বনে। জুতা বুরুষ্ট খুন খারাপের আজকের পর্ব হচ্ছে উইকেন্ড স্পেশাল চিকেন রান্না করা। বাইরে বৃষ্টি হচ্ছে, কালকে করলাম ঘাস কাটা, আজকে হচ্ছে চিকেন রান্না। প্রবাস জীবনের এই একটা জিনিস, আপনি যত বড় শিক্ষিতই হন, যত বড় চাকরি করেন, at the end of the day জুতা বুরুশ থেকে খুন খারাপই, মানে সবই করতে হবে। কোনোদিন ঘাস কাটবেন, কোনোদিন রান্নাবান্না করবেন, তারপরে আবার অফিসে বড় বড় কাজ করবেন, কম্বিনেশন অফ এভরিথিং। যাই হোক, তো সব রেডি করা আছে। এগুলি আজকেরটা একটু স্পেশাল রান্না করা হবে। এখন পেঁয়াজকে ভালো করে বেরেস্তার মতো করে ভাজা করা হবে। এই যে সব মশলা মাখানো আছে, এটা দিয়ে রান্না করা হবে। এটা একটা হোল চিকেন আর সাথে চারটা বা পাঁচটা লেগ আছে। দোকানে বললে কারি সাইজ করে দেয়। পেঁয়াজগুলিকে ভেজে অলমোস্ট বেরেস্তার পর্যায়ে নিয়ে যাব। অলরেডি সুগন্ধ বেরিয়েছে। এখানে সব রকমের মশলা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি, যাতে পরে একবারে দিয়ে দিতে পারি। তো মাংস দিয়ে দিয়েছি, এখন এগুলিকে হাই হিটে একটু ভেজে নিব। তো সুন্দর সুগন্ধ বেরিয়েছে অলরেডি। এখন ছ্যাঁকা দিচ্ছি। তো এখন দেখা যাচ্ছে যে পারফেক্টলি ছ্যাঁকা লাগছে সবগুলিতে। আলু বোখারা দেওয়ার প্ল্যান আছে, দেখি কেমন হয়। যদিও এগুলি গোল্ডেন ড্রাই প্লাম, এটারই আলু বোখারা বলে চালাচ্ছে। Not bad, একদম আলু বোখারার মতো নয়, কিন্তু খারাপ না। তো মিশিয়ে রাখা সব মশলা দিয়ে দিলাম এখন। ওর মধ্যে সবই ছিল, পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া, জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা। আমি অবশ্য নামতা পড়ার মতো করে সব মশলা দিতে থাকি, যাতে কোনোটা ভুলে না যাই। তো এখন ওই মিক্সচারটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আরও কয়েক মিনিট হেভি হিটে, হাই হিটে করতে হবে, যাতে মশলার গন্ধটা চলে যায়। তো খুব সুন্দর কষানো হচ্ছে অলরেডি, চেহারা খুব সুন্দর হয়েছে এবং স্মেল আসতেছে ভালো। সাথে কয়েকটা আলু বোখারা ধুয়ে ভিজিয়ে রাখলাম, লেবুর রস টিপে দিচ্ছি যাতে একটু সুগন্ধ হয়। তো মশলার বাটিটা ধুয়ে একটু ওটার মধ্যেই পানি দিয়ে মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি এক মিনিট। তো এটাও খুব সুন্দর হয়ে এসছে। এখন এই পানিটা দিয়ে এখন ফিফটিন মিনিট অল্প আছে ঢেকে দিয়ে রান্না করব, যাতে সিদ্ধ হয়ে যায়। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ছিল না।
সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। তো পনেরো মিনিট পরে ফেরত এলাম, মাংস অ্যাকচুয়ালি হয়ে গেছে। তো এখন আলু বোখারাটা দিয়ে দিব, উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিব, তাহলে একটু স্মেলটা ভালো হয় এবং একটু টেক্সচার আসে খাবারের মধ্যে। সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না। হুম, nice smell, looking good, right? তো আমাদের বিউটিফুল চিকেন হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে এমনি একটুখানি ক্যানাডিয়ান বেরেস্তা দিয়ে দিই, একটু সুন্দরও হবে, একটু ভালো হবে খেতে। বাট আদারওয়াইজ খুবই সুন্দর হয়েছে। আর দুই চার মিনিট খালি একটু অল্প আছে লো হিটে খালি একটুখানি কষায় নিলে খুবই মজা হবে। এদিকে আবার একটুখানি স্পিনাচ বসিয়েছি। স্পিনাচের বাংলা কি তো মনে নেই, ফ্রোজেন স্পিনাচ। ও কাশফুল, স্পিনাচকে কি বলে বাংলায়? পালং শাক। ও, স্পিনাচকে যে পালং শাক বলে তা জানতাম না। যাই হোক, তো এটা আবার সবাই পছন্দ করে, সেই জন্য এটা এই পাশে একটু বসিয়ে দিলাম। এটা অবশ্য সোজা, খালি ঢেকে রাখলেই হবে, দশ পনেরো মিনিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। খুব সুন্দর চিকেন হয়েছে, দেখতে খুবই সুন্দর চেহারা হয়েছে, খেতেও সুস্বাদু হবে। তো আপনারাও ট্রাই করতে পারেন।